আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে যাদের ভিউজ বাড়ে না, আপনারা হয়তোবা ১ বছর, ৬ মাস, ২ বছর ধরে কাজ করে যাচ্ছেন, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিওগুলো আপলোড করে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনি আপনার ভিউজকে ইনক্রিজ করতে পারতেছেন না ফেসবুকের মধ্যে। তা আপনার ভিডিওগুলোর মধ্যে কোয়ালিটি থাকা সত্ত্বেও যদি আপনার ভিউজ ইনক্রিজ না হয়, আপনার ভিউজকে যদি আপনি বাড়াতে না পারেন কিংবা আপনার রিচ যদি দিন দিন কমতে থাকে, সেক্ষেত্রে আজকের ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কোন আবেদনটা কোন কোন জায়গায় কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনাদের ভিউজটা অতি দ্রুত বাড়তে শুরু করবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে আমার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস রয়েছে, এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে আমি ক্লিক করে দিলাম। তো এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে আমরা প্রথমে যাব। তো আমি এখানে প্রবেশ করলাম ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। প্রবেশ করার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন যে আমাদের যে প্রোফাইল আইকনটা রয়েছে বাম পাশে, ঠিক এই আইকনটার মধ্যে আমরা ক্লিক করে দেব। এই আইকনটাতে ক্লিক করার পরে আমরা যদি এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা রয়েছে এখানে যদি আমরা ক্লিক করে দিই, তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যদি নিচের দিকে আসি, আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে দেখুন সাপোর্ট বলে একটা অপশন রয়েছে। আমরা জাস্ট এই সাপোর্ট অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এই সাপোর্টে আসার পর আমরা নিচের দিকে চলে যাব। নিচে দেখবেন যে ফিডব্যাক বলে একটা কিন্তু অপশন রয়েছে, যে ফিডব্যাক, গিভ ফিডব্যাক বলে একটা অপশন রয়েছে। তো আমরা জাস্ট এই গিভ ফিডব্যাকের মধ্যে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর বন্ধুরা, এখানে থেকে বেশ কয়েকটা আপনারা অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা যে নিউট্রাল বলে যে লেখাটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কন্টিনিউ বলে যে অপশনটা নিচে রয়েছে ব্লুর মধ্যে সাদা, এই কন্টিনিউ লেখাটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে দেখুন এখন কিন্তু কিছু লিখতে পারবেন। কি লিখতে পারবেন, এখন আমরা কি লিখবো সেটি হচ্ছে বড় কথা। তো আমরা এখান থেকে সরাসরি বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা চলে যাব আমাদের হচ্ছে মেসেঞ্জারে, যেই লেখাটা কিন্তু আমি রেডি করে রাখছি, লিখে রাখছি। তো কি লিখছি সেটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। আরেকটা কথা বলে দিই, এই আবেদনটা করে আমি কিন্তু এক ভাইকে এক রাতের মধ্যে যে মনিটাইজেশন এনে দিয়েছিলাম, মতিউর রহমান ভাই, ওনার কিন্তু আমি ভিউজের আবেদন করে দিয়েছিলাম। এবং এই আবেদনটা করার পরে ওনার একেবারে ভিউজ ছিল না। আপনাদেরকে কিন্তু আমি দেখাইছি সেই ভিডিওগুলো, যে ওনার কিন্তু একেবারে ভিউজ ছিল না, 10টা, 5টা, 15টা, 20টা, 30টা এরকম ভিউজ ছিল। তো এই আবেদনটা করার পর ওনার কিন্তু 1000 কোনো ভিডিওতে ভিউজ আসছে এবং 7-8 হাজারের মতো কিন্তু ওনার মানে ভিউজ কিন্তু চলে আসছে, যেটা কিন্তু স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। 7-8 হাজার ভিউজ কিন্তু ওনার চলে আসছে এই একটা আবেদন করাতে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবেদনটা একটু পড়ে শোনাই। দেখুন, এখানে আমি লিখেছি যে Hi respected Facebook team, আমি তাদেরকে সম্মানের সঙ্গে বলতেছি। এরপর বললাম যে I am the main content creator of this profile. আমি হচ্ছি এই প্রোফাইল মানে এই যে মানে মেইন কন্টেন্ট ক্রিয়েটর এই প্রোফাইলটার। এখন কথা হচ্ছে যে এই যে এখানে প্রোফাইলটা লিখছি, এখানে আপনারা পেজ দিবেন যদি আপনার পেজ হয়ে থাকে, আর যদি আপনার প্রোফাইল হয়ে থাকে তাহলে আপনি আইডি দিতে পারেন অথবা প্রোফাইল দিতে পারেন। তো আপনার পেজ হলে পেজ দিবেন, প্রোফাইল হলে প্রোফাইল দিবেন। এরপরে দেখুন এপাশে লিখেছি যে I have been uploading many helpful content on my profile for a long time by maintaining Facebook's all guideline. আমি এখানে লিখলাম যে আমি এখানে অনেক মানে সাহায্যকারী ভিডিওগুলো, কন্টেন্টগুলো আপলোড করতেছি আমার প্রোফাইলের মধ্যে দীর্ঘ সময় ধরে ফেসবুকের গাইডলাইন মেনে। এরপরে লিখলাম যে I have no issue on my profile, আমার প্রোফাইলের মধ্যে কোনো ইস্যু নেই। My videos have qualities, এবং আমার ভিডিওগুলোর মধ্যে কোয়ালিটি রয়েছে। এরপর বললাম যে despite the quality of my videos, quality থাকা সত্ত্বেও, আমার ভিডিওগুলোর মধ্যে কোয়ালিটি থাকা সত্ত্বেও the reach is decreasing day by day, আমার যে রিচগুলো রয়েছে মানে ফেসবুকের রিচ রয়েছে ভিডিওগুলোর, এই রিচ দিন দিন কমতেছে। অ্যান্ড এবং the reach and views are not increasing in any way, এবং মানে রিচ এবং ভিউজ আমি কোনোভাবেই বৃদ্ধি করতে পারছি না কিংবা বাড়াতে পারছি না। Due to the lack of reach on Facebook, ফেসবুকের এই রিচ কমে যাওয়ার কারণে the views on my videos are not increasing, আমার ভিডিওগুলোর মধ্যে ভিউজ ইনক্রিজিং হচ্ছে না বা বাড়তেছে না। হাউএভার, যাই হোক, I never spam on Facebook, আমি ফেসবুকের মধ্যে কোনো স্প্যাম করি না। অ্যান্ড ইভেন, এবং এমনকি my followers are completely real, এবং আমার যে ফলোয়ার্সগুলো রয়েছে ফলোয়ার্সগুলো সম্পূর্ণ আমার হচ্ছে ফলোয়ার্সগুলো real followers. In this situation, এই পরিস্থিতিতে my humble request to the Facebook authority is to please help me increase the reach of my ID's videos. আমি ফেসবুকের কাছে, অথরিটির কাছে আমি এটা রিকোয়েস্ট করতেছি, বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি যে ফেসবুক টিমের কাছে আমার আইডির বা আমার প্রোফাইলের ভিডিওগুলোর মধ্যে রিচকে বাড়িয়ে দিন, বাড়িয়ে দিয়ে এই যে দেখুন এখানে লিখেছি and bring in more views, মানে বেশি ভিউজ আনতে আমাকে সাহায্য করুন। তো আইডি আপনার হলে এখানে আইডিস দিবেন, আর পেজ হলে পেজেস দিবেন, ঠিক আছে, অথবা প্রোফাইলসেস দিবেন। এরপরে দেখুন যে this will encourage me to work more actively on Facebook, এটি আমাকে আরো সক্রিয়ভাবে ফেসবুকে কাজ করতে সাহায্য করবে। And I will be forever grateful to the Facebook authority, এবং আমি চিরকৃতজ্ঞ থাকবো ফেসবুক অথরিটির কাছে যদি এটি আপনারা করেন। এটি আমি বললাম। বলার পরে দিলাম please check my videos, আমার ভিডিওগুলো চেক করুন।
Thank you দিলাম, দেওয়ার পরে দিয়ে দিলাম My Id Link. তো আপনাদের আইডির লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। যদি আইডি হয় তাহলে আইডি দিবেন, যদি পেজ হয় তাহলে দিবেন এখানে my page link দিয়ে আপনার পেজের যে লিঙ্কটা আছে অথবা আইডির লিঙ্কটা আছে এটা এখানে অ্যাটাচ করে দিবেন। এই লেখাটার সঙ্গে আগে অ্যাটাচ করে নেবেন। নিয়ে এই লেখাটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে সুন্দরভাবে এই লেখাটা পেয়ে যাবেন। আমার ভিডিওটার ডেসক্রিপশন বক্সে প্রবেশ করবেন। অনেকে কিন্তু মানে এই যে লেখাটা এটা দেওয়ার পরও অনেকে বুঝতে পারে না, বলে যে ভাইয়া লেখাটা আবার দেন, কপি করে দেন বা এই সেই। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, লেখাটা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রবেশ করলেই একটু নিচের দিকে গেলে দেখবেন লেখা থাকবে যে নিচের লেখাটুকু কপি করুন, ওখান থেকে এই লেখাটুকু কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি হচ্ছে ইউজ করবেন আপনার হচ্ছে প্রোফাইল অথবা পেজের মধ্যে। তো আমি এখান থেকে জাস্ট এভাবে যে ধরলাম, চাপ দিয়ে চাপ দিয়ে ধরে এখান থেকে কপি করলাম। কপি করে আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমার আগের পেজে আমি এখন চলে যাব। আমার আগের পেজে এখানে চলে আসলাম। চলে আসার পরে দেখুন আমি আবার নতুন করে এখান থেকে ঢুকবো, এটা কেটে গেছে। তো এই যে দেখুন সাপোর্টে ঢুকলাম, সাপোর্ট থেকে আমি নিচে চলে যাব। নিচে চলে এসে দেখুন এখানে এই যে গিভ ফিডব্যাক, নিচে একদম গিভ ফিডব্যাকে এখানে হচ্ছে এই যে নিউট্রাল দিয়ে দিলাম, কন্টিনিউ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি এখানে চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরে লেখাটা আমি এখানে জাস্ট আমি পেস্ট করে দেবো। এই যে দেখুন আমি এখানে চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরে যে এখানে আমি পেস্ট করে দিলাম লেখাটা। তো পেস্ট করে দেওয়ার পর আমি এই যে নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউ বলে একটা লেখা রয়েছে, এই কন্টিনিউ এর মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখবেন সাবমিট বলে একটা লেখা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সাবমিট বলে একটা লেখা রয়েছে। জাস্ট এই সাবমিটের মধ্যে আপনারা একটা সাবমিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই লেখাটা সাবমিট হয়ে যাবে। এবং এরপরে আপনারা কি করবেন, এরপরে দেখবেন আমি এখান থেকে বেরিয়ে যাবেন আপনারা। এখান থেকে আমি বেরিয়ে গেলাম। দেখুন বেরিয়ে গিয়ে এই উপরের দিকে দেখবেন থ্রি ডট রয়েছে, অথবা আপনার প্রোফাইল আইকনও এখানে দেখাতে পারে ডান পাশেরটা উপরে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, একটু নিচে চলে আসবেন, এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন লেখা দেখবেন, এখানে চলে যাবেন। এখান থেকে আবার এই সাপোর্টের মধ্যে ক্লিক দিবেন। সাপোর্টে ক্লিক দিয়ে দিলাম। সাপোর্টে ক্লিক করার পর একটু নিচে আসবেন। দেখুন এই যে আমি একটু নিচে চলে আসলাম। নিচে আসলে এখানে হেল্প সেন্টার বলে একটা অপশন পেয়ে যাবেন। এই হেল্প সেন্টারের মধ্যে একটা ক্লিক দিবেন। হেল্প সেন্টার আসার পর আপনারা কি করবেন, দেখুন এখানে পেজটা লোড নিচ্ছে। তো এরপরে এই যে ডান পাশে খেয়াল করবেন, এই যে উল্টা করে দেওয়া আছে ডান পাশে এই যে ফিডব্যাক বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ফিডব্যাকের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক করার পরে এখানেও আপনারা নিউট্রাল দিয়ে দিবেন। এই যে এখানেও আপনারা কিন্তু নিউট্রাল দিয়ে দিবেন। আমি এই যে এখান থেকে নিউট্রাল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করার পর দেখুন এখানে কিন্তু আরো একটা ঘর ওপেন হয়ে গেছে আমাদের এখানে সাবমিট করার জন্য আমাদের এই লেখাটা। তো এখান থেকে আমরা ঘরটার মধ্যে ক্লিক করবো। এই ঘরটার মধ্যে দেখা দিচ্ছি, এই ঘরটাতে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের লেখার অপশন চলে আসছে। তো আমরা ওই লেখাটা এখানে পেস্ট করে দিব চাপ দিয়ে ধরে। যে দেখুন আমি এখানে চাপ দিয়ে ধরলাম। তো এখান থেকে আপনারা যখন পেস্ট করতে চাবেন তখন দেখবেন যে পেস্ট হবে না। তখন কি করবেন, এই যে খেয়াল করবেন এই জায়গাটায় যে দেখুন আপনার যে কিবোর্ড রয়েছে, কিবোর্ডে দেখুন এই যে স্টিকারটা রয়েছে, স্টিকারের পর আরেকটা অপশন রয়েছে, এরপর আরেকটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু ভালোভাবে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন এখান থেকে এটা দেখানো যাবে না এইভাবে, কিন্তু আমি আইকনটা দিয়ে দেখা দিচ্ছি। দেখুন এই যে এখান থেকে আপনারা চাপ দিয়ে যখন ধরবেন, ধরার পরে এই পাশে আসবেন, এই যে এই অপশনটা, এই যে আমি যে ঘরটার মধ্যে দেখাচ্ছি এই অপশনটার মধ্যে ক্লিক দিবেন। তো এই অপশনে আমি ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দিলে এখান থেকে আপনার এই কপি যেগুলো করছেন এটা কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা এই যে এটা এখান থেকে চাপ দিলেই কিন্তু আমাদের এখানে পেস্ট হয়ে যাবে। তো পেস্ট হওয়ার পর আপনারা কি করবেন, এই যে সাবমিট লেখাটা রয়েছে এই সাবমিটের মধ্যে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। আমি এই যে সাবমিটে ক্লিক করে দিলাম, দেখুন আমাদের এই ফিডব্যাকটা কিন্তু তাদের কাছে চলে গেছে। তো এই দু জায়গায় আপনারা একসঙ্গে এই অ্যাপ্লাইটা আপনারা পাঠিয়ে দিবেন, দেখবেন যে আপনাদের ভিউজ 10 থেকে 15, 20, 25 দিনের মধ্যে ভিউজ বাড়তে শুরু করবে। কিন্তু আপনার ভিডিওগুলোর মধ্যে একটু কোয়ালিটি থাকতে হবে, একটু ভালো ভালো ভিডিও, বাইরের ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। এরপরও যদি আপনাদের ভিউজটা না বাড়ে সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে নক করবেন। সেখানে নক করলে আমি কিন্তু আপনাদেরকে অন্য প্রসেস, আরো অন্য প্রসেস দেখিয়ে দিব, কিংবা আমি আপনাদের সেই কাজগুলো করে দিতে পারবো। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের যেটা দেখালাম অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা করে মানে কোথায় পাবেন, আমার ডেসক্রিপশন বক্সে পাবেন। তো এই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে যে যে জায়গায় দুটো জায়গায় দেখা দিলাম সে দুটো জায়গায় আপনারা অ্যাপ্লাইটা করে দিবেন। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের ভিউজ, যারা যারা আবেদন করবেন তাদের মধ্যে 50 থেকে 60% লোকের ভিউজ কিন্তু এই একটা আবেদনই বাড়তে থাকবে। আর যদি না বাড়ে, বললাম যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, পরবর্তী নেক্সটে আমি আপনাদের পদক্ষেপগুলো দেখিয়ে দিব বা জানিয়ে দেবো। তো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।